মজার কাহিনী বলি। আমি হয়তো কোনো একটা মুভিতে দেখছিলাম যে মুভিটা হচ্ছে একটা সার্ভাইভেল মুভি, সার্ভাইভ করতে হবে অথবা একটা গেম টাইপের আর কি। তো মুভিতে হচ্ছে সময় দেওয়া আছে, গেমের মধ্যে 3-4 জন প্রতিযোগী ছিল। তো তাদের মধ্যে কাজটা হচ্ছে যে গোলে পৌঁছাইতে হবে, একটা সময় দেওয়া থাকবে নির্দিষ্ট, নির্দিষ্ট সময়ের মধ্যে তাদেরকে তাদের গোল মানে লক্ষ্যে পৌঁছাইতে হবে। হ্যাঁ, তো আর এই জন্য তাদেরকে কিছুই দেওয়া হবে না, শুধু তারা হচ্ছে দৌড় দিবে, I mean দৌড়ে তারা তারা তাদের গোলে পৌঁছাবে আর কি। তো এই অনেক বিশাল একটা রাস্তা তাদেরকে দৌড়ে পার হইতে হবে, একটা টানেলের মধ্যে দিয়ে যাইতে হবে। তো ওইখানে কি করছে, মানে যাইতেছে সবাই দৌড়ায় দৌড়ায় যাইতেছে। তো আমি হয়তো ফার্স্টে ভাবছিলাম যে এটা শুধু এরকমই একটা প্রতিযোগিতা, মানে একটা গেমস যে সময়ের ভিতরে দৌড়ে যাইতে হবে। মেবি সময় ছিল 20 মিনিট নাকি 30 মিনিট নাকি 1 ঘন্টা, আমার এতটা খেয়াল নাই, অনেকদিন আগে আমি দেখছিলাম। তো আমি ভাবছি যে এই সময়ের ভিতরে যদি যাইতে পারে দৌড়ায়, তো দৌড়ায় তো মনে করেন যে আমরা যদি ধরেন 10 কিলোমিটার যদি একটা রাস্তা থাকে আর ওইটার মধ্যে যদি আমাদেরকে বলে যে এত টাইমের ভিতরে দৌড়ায় যাবা, তো এমনও তো হইতে পারে না যে এতটুকু দৌড়াইতে দৌড়াইতে আপনারা ক্লান্ত হয়ে যাবেন অথবা অসুস্থ হয়ে পড়ে যাবেন। তো আমি ভাবছি যে জাস্ট এটুকুই গেমস, যে যদি যাইতে পারে তাহলে হচ্ছে সে উইন বা জিতে যাবে, বেঁচে যাবে, আর যে যাইতে পারবে না সে এমনিতেই মারা যাবে আর কি। এটা হচ্ছে গেমের রুলস অনুযায়ী মারা যাবে, মেরে ফেলবে আর কি তাকে। তো দৌড়াইতেছে দৌড়াইতেছে, এর মধ্যে তো অবশ্যই দৌড়াইতে দৌড়াইতে মানুষ ক্লান্ত হয়ে যাবে। তারপর ক্লান্ত হয়ে গেছে, তো তাদের অনেক পানি পিপাসা লাগছে, এমন একটা অবস্থা। তার মধ্যে আবার তাদেরকে রাস্তার মধ্যে দেখা গেল যে আরও বিভিন্ন ধরনের বিপদের সম্মুখীন তাদেরকে হইতে হয়েছে, ওইগুলো তাদেরকে মোকাবেলা করতে হয়েছে। তো এখানে সবচেয়ে মজার কাহিনী যেটা আমি আপনাদেরকে বলার জন্য এই কাহিনীটা টানলাম। তো দৌড়াইতে দৌড়াইতে অনেক সামনে যাওয়ার পরে একটা রয়্যাল এনফিল্ড বাইক আছে আর কি, তো একটা জায়গায় পার্ক করা। তো রয়্যাল এনফিল্ড বাইকের ভিতরে আবার তেলও আছে, বাট এইখানে সমস্যাটা হচ্ছে তারা চাইলে কিন্তু রয়্যাল এনফিল্ড বাইকটাকে নিয়ে তারা তাদের মিশন কমপ্লিট করে ফেলতে পারে। বাট এখানে সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে রয়্যাল এনফিল্ড বাইক আছে ঠিক আছে, বাট ওই যে গেমের যে একটা সিচুয়েশন বা একটা জগৎ ছিল, ওই গেমের জগতের ভিতরে এমন কিছু ইয়ে ছিল যে ব্যাটারি চালিত কোনো কিছু চলবে না, ইলেকট্রিসিটি নাই আর কি, ইলেকট্রিসিটি বা ব্যাটারি চালিত কোনো কিছু চলবে না। তো এখন তারা ভাবতেছে যে এই বাইকের ভিতরে তো তেল আছে, এটা আগের দিনের বাইক, রয়্যাল এনফিল্ড তো অনেক আগের, আপনারা জানেন 1900 কত সাল, 13 সাল থেকে মনে হয় রয়্যাল এনফিল্ডের যাত্রা। তো আগের দিনের একটা বাইক রাখা আছে, তো আগের দিনের মেশিনগুলো বা ইঞ্জিনগুলো আবার চলে, কিন্তু রিসেন্টলি যেসব নতুন টেকনোলজি বা ব্যাটারি চালিত যেগুলো, এগুলো চলে না আর কি। তো তারা হচ্ছে ভাবতেছে যে এই রয়্যাল এনফিল্ড তো ভিতরে অয়েল আছে, ফিউল আছে, বাট এটা তো স্টার্ট করা যাবে না। কারণ কি? কারণ স্টার্ট করতে গেলে ব্যাটারি লাগবে, আর ব্যাটারি তো এখানে নাই, মানে আছে বাইকে, বাট ব্যাটারি তো বসে গেছে, বাইক তো স্টার্ট হবে না। তো এখন একজন প্রতিযোগী বলতেছে আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের পাশে ওই যে প্রথমে যেখান থেকে আর কি তারা যাত্রা শুরু করছিল বা দৌড় শুরু করছিল, ওইখানে একটা পুরানা দিনের বাস ছিল, অনেক আগের দিনের বাস। তো একজন বলতেছে কি আচ্ছা ঠিক আছে, তাহলে রয়্যাল এনফিল্ড যেহেতু চালানো যাবে না, তাহলে ওই বাসে যদি আমরা রয়্যাল এনফিল্ডের অয়েলটা ভরতে পারি তাইলে হয়তো, আচ্ছা এখানে দেখা যায় রাস্তা দুইটা দুই দিকে গেছে, আমি কোন দিকে যাব?
আমি বাম দিকেই যাই। তো রয়্যাল এনফিল্ড তো চালানো যাবে না, রয়্যাল এনফিল্ড চালানো যাবে না, কিন্তু ওই বাসটা চালানো যাবে, এটা হচ্ছে তাদের ধারণা। কারণ কি, রয়্যাল এনফিল্ডের তো ব্যাটারি স্টার্ট দিতে গেলে তো ব্যাটারি লাগবে। তো এই জন্য কী করছে তারা হচ্ছে রয়্যাল এনফিল্ডটা ঠেললা একজনে বলতেছে আচ্ছা তোমরা সামনের দিকে গোলের দিকে আগাতে থাকো, আমি হচ্ছে রয়্যাল এনফিল্ডটা নিয়ে ওই বাস পর্যন্ত যাই, তারপরে আমি হচ্ছে বাসটা নিয়ে তারপর তোমাদেরকে বাস দিয়ে মিশনটা সাকসেস করে ফেলবো আমরা সবাই মিলে। পরে প্রতিযোগীরা বলতেছে আচ্ছা ঠিক আছে তাহলে আপনি যান, গিয়ে ওই বাসে পর্যন্ত রয়্যাল এনফিল্ডের ধাক্কায় নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে বাসটা স্টার্ট করে নিয়ে আসেন, তার মধ্যে আমরা যতটুকু আগাইতে পারি আগাইতে থাকি। আচ্ছা ঠিক আছে। তো এই জিনিসটা দেখে অনেক হাসি পাইলো। ব্যাপারটা হলো যে রয়্যাল এনফিল্ড নিয়ে তারা ঠিকই গেছে, তারা হচ্ছে বাসটা ওই স্টার্ট করছে, বাসটা স্টার্ট করে তারা তাদের প্রতিযোগীর কাছে নিয়ে আসছে। কিন্তু আমার কথা হচ্ছে একটা বাস স্টার্ট করতে তো অবশ্যই ব্যাটারি দরকার, মানে আমাদের সেটা আগের দিনের বাস হোক বা রিসেন্টলি নতুন দিনের বাসই হোক, মানে এই যুগের বাসই হোক না কেন, বাস তো স্টার্ট করতে তো ব্যাটারি লাগে। একটা ট্রাক, বড় বড় ট্রাক, এই কাভার্ড ভ্যানগুলো, এই কাভার্ড ভ্যানগুলোর এত বড় বড় ইঞ্জিন, এইগুলো অবশ্যই তো আমরা ঠেলা ধাক্কায় স্টার্ট করি না, তাই না? তো বাসটাও তো স্টার্ট করতে ব্যাটারি লাগবে, তো বাসের ব্যাটারিটা কেমনে ঠিক ছিল? <laughs> এটা হচ্ছে আমার কথা। এখানে আমার কাছে অনেক বেশি ফানি মনে হয়েছে যে একটা মোটর সাইকেল তারা স্টার্ট করতে পারবে না। রিজনটা কি? রিজনটা হচ্ছে যে ব্যাটারি বসে গেছে, আর মোটর সাইকেল তো ব্যাটারি ছাড়া স্টার্ট হবে না। তাহলে বাসটা কীভাবে স্টার্ট হলো? আর বাস যদি তারা ধাক্কায় স্টার্ট করে তাহলে তারা মোটর সাইকেলটা তো বাস থেকে ইজি ধাক্কায় স্টার্ট করে, তাই না? তাহলে তারা মোটর সাইকেলটা কেন স্টার্ট করলো না? এই হচ্ছে আর কি কাহিনী। আপনাদের কাছে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। ফানি মনে হইলেও জানাবেন, ফানি মনে না হইলেও জানাবেন। আমার কাছে ব্যাপারটা ফানি মনে হয়েছে, that's why আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর তো এই আর কি, আজকের ভিডিওতে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।